এই কর্মসূচি পালন করছি। একটি জাতিকে ধ্বংস করতে গেলে তার সংস্কৃতিকে ধ্বংস করতে হবে। তারই আলোকেই আমরা মনে করি শিল্পকলা একাডেমীর একেবারেই প্রবেশ মুখে অত্যন্ত ঘৃণিতভাবে একটি ময়লার ভাগাড় নির্মাণ করা হয়েছে। কেননা এই ময়লার ভাগাড় কবে নির্মাণ করা হয়েছে? দুই হাজার নয় সালে। এবং মুক্তির ফুলবাড়িতে ওইখানে একটি ময়লার ভাগাড় নির্মাণ করা হয়েছে, সেটা কি? সেটা মুক্তিযুদ্ধের আমাদের বীর সন্তানেরা শহীদ হয়েছে, তাদের স্মৃতিস্তম্ভ ওখানে বানানো হয়েছে, তার পাশেই ময়লার ভাগাড় করতে হয়েছে। বাংলাদেশের বগুড়ার এত জায়গা থাকতে এই বিশেষ দুইটি জায়গা কেন্দ্র করে সেখানে ময়লার ভাগাড় করা হলো। এই ময়লার ভাগাড় শুধু এমনি এমনি তৈরি হয় নাই। এই শিল্পকলা একাডেমি এবং স্মৃতিস্তম্ভ এটা করেছিলেন বগুড়ার কৃতি সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব, যুগ্ম ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। দুই হাজার নয় সালে তারেক রহমান এই শিল্পকলা একাডেমি সরি দুই হাজার পাঁচ সালে তারেক রহমান এই শিল্পকলা একাডেমীর উদ্বোধন করেন এবং তারপর পরে দুই হাজার নয় সালে স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার এই শিল্পকলা একাডেমীর গেটেই এই ময়লার ভাগাড়টি স্থাপন করেন এবং মুক্তির ফুলবাড়িতেও একই অবস্থা। কেননা এটা বগুড়ার আমাদের কৃতি সন্তান তারেক রহমান করেছেন, সেই জন্যই তাদের চোখে এত জ্বালা, তাদের মনে এত জ্বালা যে এগুলো মুখের সামনেই করতে হবে। এই শিল্পকলা একাডেমিতে কি শুধু বিএনপির লোকজন ওঠা বসা করে? বিএনপির লোকজন কি সাংস্কৃতিক কর্মকাণ্ড করে? এবং আশেপাশে বাড়িঘর যারা আছে তারা কি শুধুই আওয়ামী বিএনপির লোকজন, আওয়ামী লীগের লোকজন কি ওঠা বসা করে না? কিংবা অন্য দলের কারা এখানে নাই? অবশ্যই আছে। পাশে আমাদের একটি ঐতিহ্যবাহী কলেজ, মহিলা কলেজ আছে, ভান্ডারি স্কুল আছে, সুনীল স্কুল আছে, এতগুলো আছে, এত সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হয়েছে এবং এইখানে অনেক সুন্দর সুন্দর আবাস স্থল হয়েছে। তো এগুলো কারা থাকে? এগুলো ভালো মানুষেরা থাকে, গণ্যমান্য মানুষেরা থাকেন, এলিট পার্সনরা থাকেন এইখানে। সেগুলো এগুলো আমাদের পৌরসভা বলেন, অন্যান্য প্রশাসনে যারা আছেন তাদের কানে যায় না। তো এই ফ্যাসিস্ট সরকারের এই নীল নকশা, এগুলো বুঝতে হবে। এগুলো বাস্তবায়ন করার জন্য আপনারা নাই। আপনাদেরকে আমরা এই জাসাসের পক্ষ থেকে দৃঢ় কণ্ঠে বলতে চাই, খুব শিগগিরই এইখান থেকে এই শিল্পকলা একাডেমি এবং ওই মুক্তির ফুলবাড়ি থেকে এই ময়লার ভাগাড় অপসারণ করতেই হবে আপনাদের। যদি না হয় আগামী দিনে আমরা অত্যন্ত কঠোর কর্মসূচি দেব। প্রয়োজন হলে এই ময়লার দিয়ে যে আপনাদের ওই পৌরসভাতে দিয়ে আসবো আমি।